এ এক হাজারো বছরের পুরনো রহস্যময় মসজিদ, যেখানে সন্ধ্যাবেলায় মানুষ যেতে পায় অনেক ভয়।
মসজিদে যদি আপনি অপবিত্র বা নাপাক অবস্থায় আসেন তাহলে আপনার মৃত্যু অবধারিত।
এমনকি এই মসজিদটিকে ঘিরে রয়েছে বিশাল আকৃতির এক বটগাছ। এই বটগাছটির পাতা কেউ ছিঁড়তে বা ডাল কাটতে সাহস পায় না। সবাই মনে করে এই ভয়ানক মসজিদ এবং বটগাছটিতে জিনপরীর বসবাস।
এটি যদি কোনো খারাপ উদ্দেশ্যে আসে তো তাহলে ক্ষতি হবে, আর ভালো উদ্দেশ্যে আরে সমস্যা নাই।
দেখলেই বোঝা যায় যে এটা অনেক প্রাচীনতম একটি মসজিদ। তো গাছটাও বিশাল আকৃতির। এই মসজিদটির ইটগুলো দেখলে বুঝতে পারবেন আপনারা যে কত প্রাচীনতম একটি মসজিদ ছিল এটি। তো চলুন ভিতরে প্রবেশ করে আপনাদের দেখানোর চেষ্টা করি। আমরা অলৌকিক একটা মসজিদের সন্ধান পেয়েছি দর্শক। আমি নাহিদ হাসান সেই মসজিদে আপনাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করব। সেই মসজিদটি নিয়ে অনেক রহস্য, অনেক ভৌতিক কাহিনী রয়েছে, যেখানে গাছের পাতা ধরলে বা ডাল কাটলে সেখানে মানুষের অনেক ক্ষতি হতো। তো সেই মসজিদের পাশে একটি ভয়ঙ্কর পুকুর রয়েছে বা রহস্যময় একটি পুকুর রয়েছে। সেই পুকুরের মাছ ধরলে নাকি তার মৃত্যু অনিবার্য। সেই মসজিদে নাকি অপবিত্র অবস্থায় বা না নাপাক অবস্থায় যদি কেউ যায় তাহলে তার ক্ষতি হতো। তো সেই মসজিদটি সম্বন্ধে আপনাদের জানানোর চেষ্টা করব। এই রহস্যের উদ্ঘাটন করার জন্য আমরা সেখানে যাচ্ছি, আপনারা ভিডিওর সাথেই থাকুন।
যেদিন থেকে এই রহস্যময় মসজিদটির কথা শুনেছিলাম সেদিন থেকে মসজিদটিতে যাওয়ার প্রবল ইচ্ছা ছিল আমার। তাই তো তিন বন্ধু মিলে আজকে দুপচাঁচিয়া উপজেলা থেকে আমরা বাইক নিয়ে রওনা দিলাম। বলে রাখি, মসজিদটি বগুড়া জেলার কাহালু উপজেলার মালঞ্চা ইউনিয়নের সিন্দুরাইল গ্রামে অবস্থিত। এটি দুপচাঁচিয়া থেকে প্রায় আঠারো থেকে বিশ কিলোমিটার আর বগুড়া থেকে পনেরো কিলোমিটার দূরত্বে অবস্থিত। আমরা দরগাহাট হয়ে কাহালু তিন মাথা বাজার থেকে এই জায়গাটিতে যাচ্ছি। কথা বলতে বলতে চলে আসলাম দিগন্ত জোড়া মাঠে। মাঠের চারপাশে শুধু ক্ষেত আর ক্ষেত, তার পাশেই এই মসজিদটি অবস্থিত। দেখতে পাচ্ছেন সামনের জঙ্গলটি। সামনে যে দ্বীপের মতো গাছের বাগানটি দেখতে পাচ্ছেন, এটি হাজারো বছরের পুরনো সে সিন্দুরাইল মসজিদটি। বগুড়ার কাহালু উপজেলার মালঞ্চা ইউনিয়নের সিন্দুরাইল গ্রামের হাজারো বছরের পুরনো এই মসজিদটিকে নিয়ে রয়েছে নানান অলৌকিক ঘটনা ও রহস্য। সেসব রহস্য উন্মোচন করব আজকের এই ভিডিওতে। আপনারা পুরোপুরি ভিডিও দেখতে থাকুন। ধারণা করা হয় এই মসজিদটি মুঘল আমলের দিকে নির্মাণ করা হয়েছে। সে সময় এখানে গড়ে উঠেছিল জনবসতি। ধারণা করা হয় তারা নামাজ আদায়ের জন্য এই মসজিদটি নির্মাণ করেছিলেন।
এই জায়গাতে এসে কেউই বুঝতে পারবে না আসলে এটাই আসলে একটি মসজিদ। তো পুরনো একটি মসজিদ দেখলে বোঝা যায় না পুরো মসজিদটি একটা বট বৃক্ষে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে আছে। তো বট বৃক্ষের নিচে এটা একটা মসজিদ প্রাচীনতম, সেটা দেখলে এখনো বোঝা যাচ্ছে না। তিনটি গম্বুজ বিশিষ্ট মসজিদ, গম্বুজগুলো দেখার পর বোঝা যায় আসলে এটি একটি মসজিদ ছিল। এই মসজিদটি নিয়ে অনেক কল্পকাহিনী এবং রহস্যময় অনেক ভৌতিক ঘটনা রয়েছে। সেই ঘটনারই বিবরণ আমি এখানকার এলাকার একটি বয়স্ক লোকের কাছ থেকে শুনবো। তো আপনারা ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
ওই এদিক থেকে মেলাগুলো মানুষ এটি আমরা দাঁড়িয়ে আছি। যে যখন বৃষ্টি এসে গেল তখন দৌ মেরে এসে এটি উঠে লিছি, তো দেখি যে এ দরজা সে দরজা এই দরজাগুলো আসি, দরজার দেখি যে সাপ এরকম এরকম ইঙ্গে ঝুলতেছে। ওর বাপ দেখে, বয়স্ক মানুষ, ওর বাপ দেখে করছে বাপ ওখানে আর যায় না, উড়ি পানির মধ্যে থেকে আমরা ভিজেছি।
তো ইটগুলো দেখতে পাচ্ছেন, এই ইটগুলো অনেক আগের ইট, দেখেই বোঝা যাচ্ছে পাতলা পাতলা ইট। এগুলা অনেক যুগ আগে এই ইটগুলো ব্যবহার হতো। তো এই প্রাচীনতম মসজিদটি প্রায় হাজার বছরের পুরনো, তারও আগে হতে পারে। তো ক্লিয়ার কোনো ধারণা নাই,
আমার ধারণা এখন কি ধারণা কর্ম রে বা, আমার দাদাও কছে যে কতদিন আগে হসে এরকমই আমরাও দেখেছি, জানি না।
কেউ জানে না আসলে সঠিক। চলুন আমরা ভিতরে প্রবেশ করি এবং দেখা যাক এই মসজিদটির কাঠামো আসলে কতটা পুরনো।
বটবৃক্ষের শিকড়ে মোড়ানো মসজিদটি প্রায় ভেঙেই পড়েছে। গম্বুজে ধরেছে ফাটল, চারিদিকে ইট পাথর ছড়িয়ে রয়েছে। মসজিদটির গম্বুজে এবং দেওয়ালে সুন্দর কারুকার্য করা রয়েছে, এখনো তার চিহ্ন কিছুটা হলেও বোঝা যায়। মসজিদের তিনটি গম্বুজে কারুকাজ করা রয়েছে। এই কারুকাজগুলো দেখলে আপনার মন ছুঁয়ে যাবে এ যুগে এসেও।
ভিতরে দেখতে পাচ্ছেন তিনটি গম্বুজ, তিনটি গম্বুজের প্রায় দুইটি ভালো আছে এখনো বলা চলে, কিছুটা ভালো আছে, আর একটা ভেঙে গিয়েছে।
প্রাচীন এই মসজিদটির বয়স নিয়ে রয়েছে নানা ধরনের বিভ্রান্তি। কেউ বলে এই মসজিদটির বয়স নাকি এক হাজার বছরেরও বেশি, আবার কেউ বলে এই মসজিদটি পাঁচ থেকে সাতশো বছরের পুরনো একটি মসজিদ। এই মসজিদটির বয়সের সঠিক ধারণা আমরা এখনো বের করতে পারিনি। মসজিদটি যদি মুঘল আমলে নির্মাণ করা হয় তাহলে পাঁচশো বছরেরও বেশি এটির বয়স হবে।
আনুমানিক আপনার মতে এই মসজিদের বয়স কিরকম হবে? আপনার মতে হাজার বছরও পার হয়ে যাবে।
জানা যায় সেই সময় এখানে সাপ পোকামাকড়ের উপদ্রব বেড়ে যাওয়ায় সবাই এখান থেকে চলে যায় অন্য একটি জায়গায়। তারপর থেকেই এই জায়গাটি পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। একটা সময় ছিল হিন্দুরা এখানে এসে বিভিন্ন ধরনের মানত করত। পরবর্তীতে স্থাপনাটির উপরে গম্বুজ দেখা দেওয়ায় এটি একটি প্রাচীন মসজিদ হিসেবে স্বীকৃতি লাভ করে। এই মসজিদের পিছনের দিকটি যদি দেখাই, পিছনের দিকে শুধু দেখতে পাবেন যে গাছগাছালি দিয়ে এই মসজিদটি ঢাকা রয়েছে। কোনোভাবে বোঝা যায় না যে এটা একটি মসজিদ, শুধু জঙ্গল আর জঙ্গল দেখতে পাবেন।
এটা গ্রাম আসলো এই কথা তারাও কছে।
তারাও কাছে।
আর এটা নাকি কবরস্থান ছিল, পুকুর নিয়ে নাকি অনেক কাহিনী আছে এই পুকুর নিয়ে।
ও যে কবরস্থান, ওই যে ওখানে, ওই যে গাছটা দেখা যাচ্ছে, ওটি ওটি ভালো মানুষের একটা বড় কবর আছে, কবরটাও বড়, এখনো আছে পাকা করা।
গাছটা, হ্যাঁ, এখনো আছে ওখানে।
হ্যাঁ, ওই কবরের ইট একজন নিয়ে গেছিলো, আবার নিয়ে এসে ঢয় থুয়ে গেছে, কেননা আজ বলান যায় না,
এই মসজিদ একটু
মসজিদে যদি আপনি অপবিত্র বা নাপাক অবস্থায় আসেন তাহলে আপনার মৃত্যু অবধারিত, এরকম গুঞ্জনও এখানে শোনা যায়। এরকম বহু রহস্যময় এবং গুঞ্জন কথাবার্তা এই মসজিদের সম্বন্ধে রয়েছে।
এই জায়গাতে আসার আগে কিন্তু পাক পবিত্র হয়ে আসা।
পাক পবিত্র হাস, চারটা মানুষ।
চারটে মানুষ মারা গেছে, মানুষের অবৈধ কাজ করে মানুষের শরীরটা মানে দূষিত ছিল আর কি, যার জন্য করে এই চারটে মানুষ মারা গেছে।
হুম হুম।
তার মধ্যে একটা হিন্দু মানুষ। তো যাক, ওদিকে আর যাবো না।
এই মসজিদটি নিয়ে অনেকে ভয়ানক তথ্য দেয় যে এই যে গাছ দেখতে পাচ্ছেন, অনেক বিশাল একটি গাছ, এই গাছটির পাতা বা ডাল কাটলে নাকি সেই মানুষের অনেক ভয়ানক একটা পরিস্থিতি তৈরি হতো।
সমস্যা নাই, কাটা তো হবেই না।
গাছের ডাল কাটলে তাহলে ক্ষতিগ্রস্ত হয় মানুষ।
হ্যাঁ অবশ্যই, আমি তোর কেউ ক্ষতি করবো না, তুই আমার ক্ষতি করিস না। তো যাক, আমার কিছু কিছু কষ্ট হয়নি, আল্লাহ রহমত। আমি রাতের দিনে যাচ্ছি, বারোটা একটার সময় আসি, প্রত্যেকদিন পড়াই পড়াই বারোটা একটা বেজা যায়, ওই পুকুর যাই, এটি থাকি, আবার এটি আসি, বাড়ির যাই, ভাত খাই, আবার দোকানে যাই ওই রাত দশটা এগারোটার সময় যাই, দোকান থেকে পান এটা ওটা চা টা খাইয়ে দেয়, আবার আসি ওই রাতে। আল্লাহ রহমতে আমি কিছু দেখিনি, আল্লাহ রহমতে আমার কিছু কয়টা হয়নি বাবা।
মসজিদটির পাশে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি পুকুর। এই পুকুরে মাছ ধরলে নাকি মৃত্যু অবধারিত, এরকম চাঞ্চল্যকর তথ্য দিলেন এখানকার এক গ্রামবাসী।
আর মানুষ এসে মাছ ধরে নিয়ে যাবার না তো, মাছ ধরলে ইয়ে হয়ে যায়, অসুখ হয়ে মরে যায়।
মাছ ধরলে মানে এটা সত্য।
হ্যাঁ, আমার গ্রামে যে এটি ডিউটি দিছিল তারা নাম, তাই মনে করে এটি লড়খা দিছিল, লড়খা দিয়ে প্রচুর মাছ, মাছ মারতে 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 ওর খলি কাটে না। তারপরে অসুখ হলো, অসুখ হওয়ার পর থাকা থাকা থাকার পরে মারা গেছে। হ্যাঁ, এটি এই গুনি পাড়ায় ডিউটি দিচ্ছিলাম।
ভিডিওটির শেষ প্রান্তে এসেছি। এ সময় আমি বলতে চাই, এই মসজিদটি নিয়ে যত অলৌকিক ঘটনা এবং রহস্যময় ঘটনাগুলো বললাম, এগুলোতে আপনাদের অবশ্য সন্দেহ থাকতে পারে, কিন্তু এটি একটি প্রাচীনতম মসজিদ, এটাতে কোনো সন্দেহ নেই। তো পরিশেষে বলতে চাই, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।